মুবিন আসলে একটা সিংহ মার্কা জাঙ্গিয়া খুঁজতেছে।
সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমার হাতে আছে এখন একটা এক হাজার টাকার নোট এবং এই এক হাজার টাকা দিয়ে আজকে আমরা ফুটপাত থেকে ঈদের শপিং করব। আজকে আমরা দেখব মাত্র এক হাজার টাকায় ফুটপাত থেকে কি কি কেনা সম্ভব। আমার সাথে আছে আমার ফ্রেন্ড মুবিন, সে আমাদের হেল্প করবে কেনাকাটায়। বাই the way, আমরা এখন আছি নিউ মার্কেটের অপোজিট সাইডে। এইদিকে সিরিয়ালে অসংখ্য ফুটপাতের দোকান রয়েছে, যেখানে আপনারা প্রয়োজনীয় সকল ধরনের জামাকাপড় পেয়ে যাবেন। আচ্ছা, তো প্রথমে আমরা শার্ট কিনবো। দেখা যাক আমরা কতটা কম দামে সর্বোচ্চ কোয়ালিটির শার্ট কিনতে পারি। মামা বলতেছে যে এই জায়গায় যত শার্ট আছে সব প্রত্যেকটা শার্টের মূল্য আড়াইশো টাকা করে। তো এই জায়গার থেকে এখন আমাদের একটা বাছাই করে নিতে হবে ভালো চেয়ে। এই জায়গায় অনেকগুলো শার্ট আছে কম দামে এবং খুঁজে বের করতে হবে যে আর কি কোনটা ভালো কোনটা খারাপ। সবই যে ভালো বা সবই যে খারাপ তাও না। তো অনেক বাছাবাছি করার পর আমরা একটা শার্ট চুজ করছি, এই যেইটা। তো এটা পরেও দেখলাম যথেষ্ট ভালো কোয়ালিটি এবং কাপড়টাও যথেষ্ট ভালো। মামা এটা ব্যাক করে দেন। আমার কাছে তো আপনার টাকা নেওয়া উচিত না, আমি আপনার প্রমোশন করে দিতেছি। তো আমাদের প্রথম আইটেমটা কেনা শেষ। এই যেমন একটা পলিথিনের শার্ট দিয়ে দিয়েছে, আর আমরা কিন্তু এই শার্টটা মাত্র আড়াইশো টাকা দিয়ে কিনেছি। তো এখন আমাদের হাতে সাতশো পঞ্চাশ টাকা রয়েছে। তো এখন আমরা আমাদের পরবর্তী আইটেমে যাব, আর সেটা হচ্ছে গিয়ে একটা আমরা এখন জিন্সের প্যান্ট কেনার চেষ্টা করব। আচ্ছা, এদিকে তো জিন্সের মেলা চলতেছে, আমাদের ফোকাস থাকবে এক্সপোর্টের প্যান্টের দিকে। কমর কত একটু বলতে পারবেন?
এটা কোমরটা হলো আপনার আপনার মাজা কত?
আমার তো একত্রিশ বত্রিশ এমন পরা যায়।
আচ্ছা বত্রিশ। এটা আপনার আসলে নর্মালি বত্রিশ আছে, আর এটা হলো অরিজিনাল এক্সপোর্ট, গার্মেন্টস এক্সপোর্ট। এটা আমরা আমরা তিনশো পঞ্চাশে বিক্রি করতেছি এগুলো।
হ্যাঁ, দেখে কোয়ালিটি অনেক ভালো লাগছে, তার জন্যই তো আর কি।
এটি হলো দুই আইটেমে, এখানে আছে তিনশো পঞ্চাশ, এগুলো হলো পাঁচশো করে, দুইটাই চলে আমাদের।
আচ্ছা,
আর সবগুলো হলো গার্মেন্টস এক্সপোর্ট,
আমার এটা কত দাম রাখবেন? ভালো করে একটা সুন্দর করে দাম বলেন।
মানে আমরা একদমই বিক্রি করি। এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
এই যে মামা টাকাটা রাখেন।
আচ্ছা thank you মামা। আর এইখানে তিনশো পঞ্চাশ টাকা রাখেন।
সো গাইস, আমরা মাত্র ছয়শো টাকা খরচ করছি এবং ছয়শো টাকায় আমরা একটা জিন্সের প্যান্ট এবং একটা শার্ট কিনে ফেলছি। এখন আমাদের হাতে চারশো টাকা আছে এবং দেখা যাক আমরা এই চারশো টাকায় কি কি কিনতে পারি। আপনারা দেখতেই পারতেছেন নিউ মার্কেটের এক পাশে মানুষজন কেনাকাটায় ব্যস্ত এবং অপর পাশে মানুষের স্বপ্ন বাড়ি যাচ্ছে। দুইটার সংঘর্ষে এই জায়গায় একদম জ্যাম লেগে গেছে। তো এখানে আমরা অনেকগুলো টি শার্ট দেখতে পারতেছি, দেখা যাক এখান থেকে কোনো একটা টি শার্ট কিনতে পারি কিনা বা পছন্দ হয় কিনা।
এম সাইজ আছে, এক্সেল সাইজ আছে, তিন সাইজ আছে।
M M
সরি মামা, একদম এই দাম হলে আপনি আমাদের নিয়েন।
তো আমরা দেড়শো টাকা দিয়ে এই টি শার্টটা নিলাম, আমাদের হাতে এখনো আড়াইশো টাকা আছে। তো আমরা এখন আরেকটু ঘুরবো এই ফুটপাতের এদিকে, যে দেখি আমরা আর কি কি কিনতে পারি এই আড়াইশো টাকা দিয়ে। এখন আমরা আসছি আপনাদের সবার আকর্ষণের বস্তু জাঙ্গা কিনতে। দেন তারপরে সে লাগাই দেবো।
মুবিন আসলে একটা সিংহ মার্কা জাঙ্গিয়া খুঁজতেছেন, তো এটা আমরা পাবো কিনা? এখানে আমরা ডাইনোসর মার্কা একটা জাঙ্গিয়া দেখতে পেয়েছি। এগুলো অনেক আগের, সিংহেরও অনেক আগের। এখানে সিংহ মার্কা আছে কিনা আমরা একটু দেখি। মামা আছে কিনা?
এই গাইডো না।
ঈদের বাজারে দামাদাম করেন না, ঈদের সালামি দেন, ঈদের বকশিস দেন।
যাবো, সমস্যা
খালি একশো, খালি একশো, খালি একশো, খালি। ভাই আমি চাকরি করি ভাই, ধরেন।
Guys, shirt, pant, T shirt এবং বক্সার কেনার পর এখনও কিন্তু আমাদের কাছে দেড়শো টাকা আছে। তো এই দেড়শো টাকা দিয়ে আমরা ভাবতেছি একটা চটি কিনবো। তো আমরা ওইদিকে যাইতেছি এবং খুঁজতেছি যে চটি কিনা যায় কোথায় থেকে। চটি চটি লাগে আমার, তোমার কাছে তো চটি নাই। ঠিক আছে, লাগে তো না চটি, নাহলে নেওয়া যায় তো।
একদম ঠিক আছে, তাহলে তো তোমার দিয়ে নেওয়া সম্ভব না।
একদম হলে তো নেওয়া সম্ভব না, কেমনে বললে। গাইস, আমাদের কাছে দেড়শো টাকা ছিল, দেড়শো টাকায় আমরা জুতা কেনার ট্রাই করলাম, বাট কেউ জুতা দিচ্ছে না দেড়শো টাকায়। তো আমরা এখন ভিতরে যে একটা নতুন আইডিয়া আসলো যে একটা আতর কিনি, তো এর জন্য আমরা এখন ভেতরের দিকে যাইতেছি আতর কেনার জন্য। সো গাইস, আমরা অবশেষে একটা আতরের দোকান খুঁজে পাইছি।
দেখি দেখি দেখি।
সো গাইস, আমাদের আতরও কেনা শেষ। আতর আমরা একশো টাকা দিয়ে কিনেছি। তো আপনারা একবার চিন্তা করে দেখুন, এক হাজার টাকা দিয়ে আমরা কতগুলা জিনিস কিনলাম। আমরা সাড়ে তিনশো টাকা দিয়ে প্রথমে একটা প্যান্ট কিনলাম, দেন আমরা আড়াইশো টাকা দিয়ে একটা শার্ট, দেন দেড়শো টাকা দিয়ে একটা টি শার্ট, এবং তারপরে আমরা একটা বক্সার কিনলাম একশো টাকা দিয়ে, এবং তারপর হচ্ছে গিয়ে আমরা আতর কিনছি আরও একশো টাকা দিয়ে। আর আমরা এই আইটেমগুলো যে লো কোয়ালিটির কিনছি বিষয়টা কিন্তু তাও না, প্রত্যেকটা আইটেমই যথেষ্ট উন্নত কোয়ালিটির। মিশন কমপ্লিট, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় ঈদের জন্য শপিং সেরে ফেললাম। কে বলেছে ভালো কোয়ালিটির শপিং করার জন্য হাজার হাজার টাকার প্রয়োজন? দেখলেন তো, ফুটপাতের মধ্যেও দারুণ কোয়ালিটির শপিং করা সম্ভব। আর যদি দরদামের স্কিল থাকে তাহলে তো কথাই নেই। আপনার ঈদ শপিং কেমন হলো? ফুটপাতে শপিং করেন নাকি ব্র্যান্ডেড শপে যেতে পছন্দ করেন? জানাতে ভুলবেন না। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই।